চোখ, কান, জিহ্বা, হাত ও পায়ের জেনা। চোখ জেনা করে, চোখের জিনা হলো অন্যকে, অর্থাৎ মেয়েদের জন্য পর পুরুষ ও পুরুষদের জন্য পর নারী দেখা। কান জিনা করে, অর্থাৎ কাম ভাবের সাথে অন্যের আওয়াজ শোনা। জিহ্বা জিনা করে, জিহ্বার জিনা হলো কাম ভাবের সহিত অন্যের সাথে কথা বলা। হাত জিনা করে, হাতের জিনা গায়ের মাহারমকে ধরা। পায়েও জিনা করে, পায়ের জিনা, পায়ের জিনা গায়ের মাহরমের দিকে খারাপ উদ্দেশ্যে রওনা হুয়া, অন্তরে কোনো কিছু কামনা করে এবং লজ্জা স্থানে কামনা মেনে নেয় অথবা অস্বীকার করে। মুসলিম শরীফ হাদিস দ্বিতীয় খণ্ড 336 পৃষ্ঠা।